চুলের সাজটা যদি আমরা বদলাতে পারি, যদি খুব সুন্দর করে একটা হেয়ারস্টাইল করতে পারি, তাহলে জানো তোমরা মুড আর কনফিডেন্স দুটোই অনেক বেশি হাই হয়ে যায়। কথাটা শুনে অবাক লাগছে তাই না? কিন্তু কথাটা কিন্তু একদম সত্যি। যখন দেখবে আমরা তো আর্টিস্ট, একটা সুন্দর মানানসই হেয়ারস্টাইল ক্লায়েন্টকে করে দিতে পারি, তখন আমাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু অনেক হাই হয়ে যায় এবং সাথে আমাদের মুডটাও না অনেক ভালো হয়ে যায়। ঠিক তেমনই যখন আমরা একটা ক্লায়েন্টকে তার স্পেশাল দিনে মেকআপের সাথে সাথে সুন্দর মানানসই একটা হেয়ারস্টাইল তাকে দিতে পারি, তখন কিন্তু সেই ক্লায়েন্টও খুব কনফিডেন্টের সাথে সকলের সামনে নিজেকে প্রেজেন্ট করতে পারে। সেই জন্য বর্তমান দিনে শুধুমাত্র সুন্দর মেকআপ করলেই চলবে না বা সুন্দর একটা ড্রেস পরলেই কিন্তু হবে না, তার সাথে আমাদের ক্লায়েন্টের পোশাক অনুযায়ী এবং তার ফেস শেপ অনুযায়ী সুন্দর মানানসই একটা হেয়ারস্টাইল কিন্তু আমাদেরকে দিতে হবে। আর তার জন্য কি করতে হবে, তোমাদেরকে সঠিক জায়গা থেকে সঠিক গাইডেন্সের সাথে একটা সুন্দর হেয়ারস্টাইল কোর্স করে নিতে হবে। আর আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য সেই রকমই একটা কোর্স, যেখানে আমরা প্রতিটা হেয়ারস্টাইল শেখাবো একদম ক্লায়েন্ট রিলেটেড। আর যারা তোমরা হেয়ারস্টাইল করতে ভয় পাও বা লম্বা হেয়ার দেখলে ভয় পাও, কিভাবে ম্যানেজ করবে ঠিক বুঝে উঠতে পারো না, কিভাবে একটা ক্লায়েন্টের ফেস শেপ অনুযায়ী সুন্দর একটা হেয়ারস্টাইল তাকে প্রোভাইড করবে সেটা বুঝে উঠতে পারো না, এই সমস্ত কিছুর জন্য বা একটা সেকশন কিভাবে করতে হয়, হেয়ার ক্লিন কিভাবে করতে হয়, কী ধরনের হেয়ারস্টাইলে কীরকম সেকশনিং করতে হবে, এই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আমরা থাকছি আমাদের নেক্সট হেয়ার ক্লাসে, যে ক্লাসটা শুরু হবে 28 অগস্ট থেকে। কি তাহলে হেয়ারস্টাইলের ভয়টা কাটাবে নাকি? তো তার জন্য কী করতে হবে, জয়েন করে নিতে হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা চটপট করে হোয়াটসঅ্যাপ করে নাও এবং সমস্ত ডিটেলস জেনে নাও। আমরা কিন্তু এই কোর্সটাকে দুটো ভাগে ভাগ করেছি। যারা মনে করছো একটু কম দিনের ক্লাস চাইছো তারা 4 দিনের ক্লাস করতে পারো, এবং যারা মনে করছো আরও একটু বেশি ডেমনস্ট্রেশন সাথে একটু বেশি প্র্যাকটিস চাই তারা 6 দিনের ক্লাসটা করে নিতে পারো। আজ যে হেয়ারস্টাইলগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম সেগুলো আমাদের জাস্ট লাস্ট হেয়ার ব্যাচেরই ডেমনস্ট্রেশন। তো এই সুন্দর সুন্দর হেয়ারস্টাইলগুলো কিন্তু আমি আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করেছিলাম এবং ওরা নিজেরাও প্রত্যেকে প্র্যাকটিস করেছিল। ভীষণ সুন্দর সুন্দর হেয়ারস্টাইল যেগুলো ওদেরকে শিখিয়েছি আমি, সেগুলো কিন্তু প্রতিটা হেয়ারস্টাইল একদম ইউনিক, প্রতিটা হেয়ারস্টাইল একদম কাজের হেয়ারস্টাইল, যেগুলো কিন্তু আমরা সিজনে রিয়েল ক্লায়েন্টদের ওপরে খুব ইজিলি দিতে পারবো এবং শর্ট টাইমে, যেটা সব সময় আমি বলে থাকি শর্ট টাইমে তোমরা কিভাবে চটজলদি একটা হেয়ারস্টাইল করতে পারবে সেই সমস্ত সিক্রেটও কিন্তু আমি আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কার্লসের একটা হেয়ারস্টাইল। এই হেয়ারস্টাইলটা তো প্রতিটা ব্যাচে প্রতিটা স্টুডেন্টের ডিমান্ড থাকে এবং সাথে এই যে আউটকার্ল হেয়ারস্টাইলটা দেখছো, কিভাবে তোমরা এইরকম নিট অ্যান্ড ক্লিন হেয়ারস্টাইল করতে পারবে সেই সমস্ত হেয়ারস্টাইলের সিক্রেট কিন্তু থাকছে, আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই ক্লাসে। সো তোমরা আর লেট না করে যারা যারা এখনও জয়েন করে নাওনি তারা কিন্তু অবশ্যই জয়েন করে নাও এই ক্লাসটা।
এবং নেক্সট ব্রাইডাল সিজনের আগে নিজেদের স্কিলটাকে আরও একটু আপগ্রেড করে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ আরও একটি হেয়ারস্টাইল, যেটা কিন্তু ভীষণ ট্রেন্ডিং একটা হেয়ারস্টাইল। এই ধরনের মেসি বান কিন্তু ভীষণ চলছে বর্তমানে। সো সেই জন্য ট্রেন্ডের সাথে যদি তোমরা চলতে চাও, তোমরা যদি নিজের স্কিলকে আপগ্রেড করতে চাও সময়ের সাথে সাথে, তাহলে অবশ্যই জয়েন করতে হবে এই মাস্টার ক্লাসটা। আর সামনেই তো ব্রাইডাল সিজন, তো তার আগে নিজের স্কিলটাকে তো আরেকটু আপগ্রেড করতে হবে নাকি? এবং আমাদের ক্লাসে কিন্তু আমরা প্রতিটা ছোট ছোট জিনিস, হেয়ার স্টাইলের প্রতিটা ছোট ছোট টিপস ও ট্রিক্সও কিন্তু স্টুডেন্টদের সাথে শেয়ার করি। এই যেমন ধরো কিভাবে তোমরা মুকুট সেট করবে, কিভাবে ওড়না সেট করবে ব্রাইডকে, বা ফ্লাওয়ার সেটিংস কিভাবে করবে, এই সমস্ত কিছু। শুধু তাই নয়, কিভাবে তোমরা টিকলিটাও পরাবে, এই সমস্ত হেয়ারস্টাইল সিক্রেট কিন্তু আমি আমার স্টুডেন্টদের সাথে শেয়ার করি ক্লাসে। তাই তোমরা যারা মনে করছো এখনও অবধি জয়েন করনি, করবে কি করবে না ভাবছো, আমি শুধু বলবো একবার ভরসা করে ক্লাসটা জয়েন করে দেখো। তোমাদের যা যা ডাউট আছে হেয়ারস্টাইল নিয়ে, আশা করি সবটা তোমাদের দূর হয়ে যাবে। তাহলে দেখা হচ্ছে তো সকলের সাথে আমাদের নেক্সট হেয়ার ক্লাসে, যেটা 28 অগস্ট থেকে স্টার্ট হচ্ছে, বৃহস্পতি এবং শনিবার করে ক্লাস হবে, উইকলি 2 ডেজ। আর এখানে আমি আমার ক্লাসের থেকেও কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর এভাবেই আমার পাশে থেকেও সাপোর্ট করো। কি বোঝা গেল তো আমি কেন ফার্স্টেই বললাম হেয়ারস্টাইল সুন্দর হলে মুড এবং কনফিডেন্স দুটোই কিন্তু অনেক বেড়ে যায়। তো সেই জন্য কি করতে হবে, সুন্দর করে হেয়ারস্টাইল শিখতে হবে সঠিক পদ্ধতিতে। কি এবার বাড়াবে তো নিজের কনফিডেন্সটা এবং নিজের কাজের কোয়ালিটিটা? তাহলে চলো সকলের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টিল then তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।